মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে তাড়াতাড়ি করছি, তাই চলো রান্না বান্না যা যা রোজ শেয়ার করি সেটাই করবো। দাদা ভাই আটা মাখছে, এখন গরমের জন্য ময়দাটা মাখছি না, একটু বৃষ্টি বৃষ্টি হলে তখন ময়দা মাখবো, তাই তো? আর হ্যাঁ, কেননা গরমে অনেকেই লুচি খেতে যায়।
না, তাও সপ্তাহে একদিন করবো, ইচ্ছা আছে। অনেকে খেতে পারছে না।
আর এদিকে দেখো আজকে সোয়াবিন রান্না করবো, দেখে সোয়াবিনের আলু কেটে নিয়েছি। এই যে সোয়াবিনটা উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন চিপড়িয়ে চিপড়িয়ে নেব। ভাত হয়ে গেছে, এই যে ভাত। আর এদিকে বসিয়ে দিয়েছি এই দেখো আলু ভাজা, ভেন্ডি ভাজা। ভেন্ডিটা আলাদা আমি ভেজে নিই, আর আলুটাও ভেজে নিচ্ছি। এখনো নুন হলুদ কিছুই দিইনি, সবে বসিয়েছি। তাই দেখো নাড়াচাড়া দিয়ে দিয়েছি। তা নুন হলুদটাও আমি দিয়ে দেবো, তা এটাও ততক্ষণে ভাজা হোক, ঠিক আছে? ভেন্ডি ভাজাটা আমি আলাদাই করে নিই। আর এইদিকে দেখো আমার ভাত তো হয়ে গেছে, এখন মশলাটা রেডি করব। আর এই ভেন্ডিগুলো অনেকটা ভেন্ডি এনেছিল, সব একসাথে ধুয়ে নিয়েছি, শুকিয়ে এই যে প্লাস্টিকে ভরে রাখলাম। তা আটাটা তাড়াতাড়ি মাখো
তোমার তো আজকে ঘরের রান্না নাই, কালকে তো দাদা করছে রাঁধতে বললে আর রান্না নাই।
না, হ্যাঁ নুনটা আর হলুদটা আমি দিয়ে দিয়েছি। আর এটার মধ্যে একটুখানি নুন দিয়েছিলাম, তার একটুখানি হলুদ দিয়ে দেবো। তাই দেখো একটু হলুদও দিয়ে দিলাম হালকা। তাই এই যে এটা একটু ভাজা ভাজা আলাদা, যেহেতু লোড হয়ে যায় তো ওই জন্য আলাদাই ভেজে নিচ্ছি। দোকান থাকলে তাড়াহুড়া লেগে যায়। আলু ভাজাটাও একটু নাড়াচাড়া দিয়ে নিই, যেহেতু নুন হলুদটা দেওয়া হয়েছে। তো এই দেখো ভেন্ডিটাও ভাজা হয়ে গেছে, আলুটাও ভাজা হয়ে গেছে। তা এখন আমি ভেন্ডিটা এর মধ্যে ঢেলে দেবো। তো এই যে ঢেলে দিয়ে দিলাম, এখন দুটো একসাথেই ভাজা ভাজা হয়ে যাবে, ঠিক আছে? দুটোই একসাথে এখন ভেজে নেব। এখন আমি এইটার মধ্যে সোয়াবিনটা বসিয়ে দিতে পারবো। সোয়াবিনের আলুটা ভেজে নেবো আগে। তাড়াহুড়ো তাড়াহুড়ো লেগে যায় সকালবেলাটায়। হ্যাঁ, এই যে ভেন্ডি দুটো ছিল দিয়ে দিলাম তুলে তুলে। তো এইদিকে এটা ভাজাটা হোক, আমি ততক্ষণে ফোড়ন যেগুলো দেবো তেজপাতা তেজপাতা সব বের করে নিই, সব মিট কেসের ভিতরে থাকে। এই দেখো তেল দিয়ে দিলাম, আর এই যে একটা তেজপাতা দিয়ে দেবো। তাই এদিকে ভাজাটা এখনো হয়নি, হচ্ছে। আর একটু ভাজা ভাজা করবো, একটু লাল লাল করে, তাহলেই হয়ে যাবে। আর এদিকে দেবো আমি জিরে, তাই এই যে জিরে ফোড়নটাও দিয়ে দিলাম।
জিরেটা একটু পোড়া পোড়া হোক। আর এই দেখো তোমার দাদাভাই সোয়াবিনগুলো চিপড়িয়ে চিপড়িয়ে দিচ্ছে। সোয়াবিনটা আমি ভেজে
না না, সোয়াবিন আমি চিপড়াবো কেন? তুমি ওয়াশিং মেশিনে দিতা, তাহলে পরে একবারে চিপড়ে বেড়ে আসতো।
ওয়াশিং মেশিন নেই তো, আমরা তো গরিব। এই যে সোয়াবিনগুলো চিপড়িয়ে দিচ্ছে। আর এইদিকে আমি আলুটা ধুয়ে এনেছি, আলুটা এখন দিয়ে দেবো। এই যে জিরেটা ভাজা হয়ে গেছে, তো দিয়ে দিলাম আলুটাও। আলুটা লাল লাল করে ভেজে নেব। তা ভেজে নিচ্ছি লাল লাল করে। ততক্ষণ আমি মশলাটাও রেডি করে নেব সোয়াবিনের। তাই এটা ভাজা হোক। এই দেখো ভাজাটা আমার রেডি হয়ে গেছে, বাটিতে ঢেলে নিয়েছি। আর সোয়াবিনটা তো তোমার দাদাভাই চিপড়িয়ে দিয়েছে, ভেজে নেব। আর এদিকে মশলাটা পেস্ট করে নিয়েছি, এর মধ্যে একটু রসুন, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা, জিরে যেহেতু গুঁড়ো করাই আছে। তো এখন সোয়াবিনটাও আমি ভেজে নেবো। এই দেখো আলুগুলো লাল লাল হয়ে গেছে। আর এদিকে আমি সোয়াবিনটাও দিয়ে দেবো। তো তেলটা গরম হোক আর একটু, তারপরে দিচ্ছি। তো হয়েই গেছে গরম, এন তো দিয়ে দিলাম সোয়াবিনগুলো। তো এর মধ্যে আমি নুন আর হলুদটা দিয়ে দেবো অল্প একটু। তো হলুদ দিয়ে দিলাম অল্প, আর অল্প একটু নুন দেবো। দেখো নুনটাও আমি দিয়ে দিয়েছি অল্প। তো এখন এটাকে একটু ভেজে ভেজে নেব। সোয়াবিনটা ভেজে রান্না করলে ভালোই হয়। তো এটা একটু ভেজে নিই। আর এদিকে আমি মশলাগুলো দিয়ে দেবো। আলুটা লাল লাল হয়ে গেছে, তো এই যে মশলাটা পেস্ট করে রেখেছি সব দিয়ে একটু ভেজে ভেজে নেবো। এর মধ্যে পেঁয়াজও দেওয়া আছে, ভুলে গেছি বলতে, পেঁয়াজ দিয়েছি একটা গোটা। এটা এখন কষিয়ে নেব। দেখো সব তো মশলাগুলো দিয়েছি, এখন শুধু গুঁড়ো মশলা দেবো। গুঁড়ো মশলা বলতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এদিকে যেহেতু কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি, এদিকে দেবো হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম। আর দেবো জিরের গুঁড়ো আর নুন। তাই এই যে নুনটা আমি নিয়ে নিলাম, নুনটা আমি অ্যাড করে দেবো আন্দাজ মতন সব নুন দিয়ে দিলাম। আর দেবো একটু জিরের গুঁড়োটাও দিয়ে দিলাম, দিয়ে একবারে সব কষিয়ে নেব। আর এদিকে আমি সোয়াবিনটা তো ভাজা বসিয়েছি, এখনও আর একটু হবে ভাজা ভাজা, আর একটু ভেজে নেব। দুটো পড়ে আর একটু ভেজে নেব, তারপরে চা বসাবো। এই যে ততক্ষণ এটা একটু নাড়াচাড়া করে নিই। সব মশলা টশলা দেওয়া হয়ে গেছে, আর এক কিচ্ছু দেবো না এখন। লাস্টে নামানোর সময় তো গরম মশলা দেবই। সোয়াবিন হচ্ছে মাংসের মতনই রান্না করতে হয়, আবার অনেকে নিরামিষ, আমরাও নিরামিষ করি। তা আজকে পেঁয়াজ রসুন দিয়ে করে দিলাম, কষানো হচ্ছে। আর এইদিকে দেখো সোয়াবিনটা তো ভেজে নিয়েছি, আর এটা তো এখনো কষানো এখনো হবে অনেকক্ষণ।
আমি একটুখানি জল দিলাম, নাহলে লেগে যাচ্ছে। তাই এটা কষানো হোক ততক্ষণে। আর এদিকে চায়ের জলও বসিয়ে দিয়েছি। আর এই দেখো টুকিটাকি বাসন জমে গেছে, ধুতে হবে। আর এদিকে লঙ্কা নেব দোকানের জন্য, পেঁয়াজ লঙ্কা নিতে হবে, তো পেঁয়াজও ছিলে নেব, ছেলা হয়। দেখো কষানো হয়ে গেছে, এখন আমি সব সোয়াবিনগুলো দিয়ে দেবো। তো এই যে সোয়াবিনগুলো সব ঢেলে দিয়ে দিলাম। আর এদিকে পাতা দিয়ে চাটা ঢাকা দিয়ে দিয়েছি। এই দেখো গরম প্রচণ্ড, তাই এটা এখন একটু নাড়াচাড়া করে নিই, তারপরে জল দিয়ে দেবো। একদম কষা কষা, ঝোল কম হবে। তো এই দেখো কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। খুব ঝোল হবে না, গামাখা গামাখা। আর একটু দেবো, আন্দাজ করে জলটা দিয়ে দিয়েছি, হয়েই গেছে। এখন আমি এই যে গরম মশলাটা দিয়ে দিলাম, তাহলে সোয়াবিন আলুর তরকারি রেডি। খুব ঝোল না, গামাখা গামাখা। আর ওদিকে তোমার দাদাভাইকে ছেলেকে খেতে দিয়ে এসেছি, কারণ দোকান থাকলে তাড়াহুড়া লাগে জানোই। আর এই যে চাটা ভরে দিলাম, পেঁয়াজ লঙ্কাও দিয়ে দিয়েছি। আর দোকানের এই যে টুকিটাকি মালপত্র, ডিম, আটা মাখাটা তো হয়েই গেছে। এই যে দুধ দুধ। আর এদিকে এই যে তোমার দাদাভাই খাচ্ছে, খাওয়া হয়েও গেছে, ছেলেরও হয়ে গেছে। এই দেখো।
বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। আর এই দেখো তোমার দাদার খচরামি শুরু হয়ে গেছে, দাঁত বের করা, ভ্যাটকানো। কালকের থেকে আর ভিডিও করব না, কেননা ভিডিও করা মানেই কোনো ভিউজ নেই, কিছু নেই। কালকে থেকে আর ভিডিও করব না, আজকেই লাস্ট ভিডিও। তাই যে খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়া বলতে টমেটোর ডাল আর হচ্ছে এই যে ভাজা, এই দিয়ে খাওয়া দাওয়া সারবো। আর একটু সয়াবিনের তরকারি দোকান থেকে বেঁচেছে, সেটাই খাবো, খেয়ে শেষ করে দেবো, নাহলে তো নষ্ট হয়। ফ্রিজে আর কতদিন রাখা যায়, একদিনের বেশি রাখা যায় না। তা খাওয়া দাওয়া সেরে নিই, কালকে যেহেতু দোকান আছে, দোকানেও যেতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.